আজ পরিবেশটা দেখো কত সুন্দর। কি মনে হচ্ছে জানো? যেন মনে হচ্ছে আজ আমি সারাদিন তোমার সাথে গল্প করে সময় কাটাই।
বাবা, তাই?
হ্যাঁ গো হ্যাঁ, চলো না আজ আমরা পাশের বাগানটায় বসে বসে গল্প করি আর সময় কাটাই।
না গো বউ, আজ আর নয়, আজ আমাকে একটু আলুর খেতে যেতে হবে জল দিতে।
আচ্ছা যাও তাহলে, জল দিয়ে এসো।
হ্যাঁ, তুমি বরং রান্না করো, আমি যাই। কি গো ফটিক মামা, কলা চাষ কেমন হচ্ছে? হ্যাঁ রে ভাগ্নে, ভালো হচ্ছে, আগের থেকে এবার আরো ভালো লাগছে হবে। সেটা তো দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ রে ভাগ্নে হ্যাঁ। বলি তোর আলু চাষ কেমন হচ্ছে? জানি না গো মামা, এই তো এখন যাচ্ছি জল দিতে। ও, জল দিতে? আচ্ছা যা যা, জল দিয়েই আয়। কেমন যে হবে কিছুই বুঝতে পারছি না, পাতাগুলোও দেখছি শুকিয়ে গেছে। যাই জল দিয়ে দিই। জল দেওয়া তো হলো, জানি না এবার কেমন আলু হবে। আগের বার তো আলু সেরকম হয়নি। উফ, খুব খিদেও পেয়েছে, যাই বাড়ি যাই। কই গো বউ, কোথায় তুমি?
তুমি এসেছো? এই তো আমি এখানে।
বলি রান্না হয়েছে? আমার খুব খিদে পেয়েছে বুঝলে।
হ্যাঁ গো হ্যাঁ হয়েছে, চলো তুমি মুখ হাত পা ধুয়ে নাও, আমি তোমাকে খেতে দিচ্ছি। বলি হ্যাঁ গো, কিছু কি বুঝতে পারছো যে এবার আমাদের আলু কেমন হবে?
না গো বউ, জল দিয়ে তো আসলাম, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না।
আচ্ছা বলি, ফটিক মামুর কলা চাষ কেমন হচ্ছে গো?
বেশ ভালোই হচ্ছে গো। দেখি এবার আমাদের আলু কেমন হয়, নয়তো আমিও কলা চাষ করব ভাবছি।
দেখো, তোমার যা ভালো মনে হয় তাই করো।
বউ, আমি খেতে যাচ্ছি, তুমি আমার জন্য ভাত নিয়ে যাবে।
আচ্ছা তুমি যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে যাব।
কি রে ভাগ্নে, কেমন হলো তোর আলু চাষ? খুব একটা ভালো হয়নি গো মামা, যা হয়েছে ওগুলোই আজকে তুলে নেব ভাবছি। কি করবি, মন খারাপ করিস না, যা ওগুলোই তুলে নিয়ে আয়।
কই গো, এদিকে এসো, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, খেয়ে নাও।
তুমি এসেছো বউ? দাঁড়াও আমি আসছি।
আলু তো এবার ভালো হয়নি, এবার কিভাবে আমাদের সংসার চলবে?
তুমি চিন্তা করো না বুঝলে, ওপরওয়ালা সবার জন্য ভাবে, সব ঠিক হয়ে যাবে গো।
আচ্ছা তুমি খেয়ে নিও, আমি বাড়ি যাই, অনেক কাজ পড়ে আছে।
কি গো বৌমা, কোথায় গেছিলে?
এই তো মামা, তোমার ভাগ্নেকে খাবার দিতে গেছিলাম।
শুনলাম তোমাদের আলু চাষ ভালো হয়নি।
হ্যাঁ মামা, খুব খারাপ, আলু একেবারেই ভালো হয়নি, খুব চিন্তা হচ্ছে কিভাবে যে সংসার চলবে।
তুমি কিচ্ছুটি চিন্তা করো না বৌমা, সব ঠিক হয়ে যাবে। আর শোনো, তুমি বাড়ি যাচ্ছ তো এই কলা দুটো নিয়ে যাও দেখি, রান্না করে খাবে।
আচ্ছা মামা, আমি তাহলে আসি।
হ্যাঁ বৌমা যাও।
শুধু আলু খেতে আর ভালো লাগছে না, আজ কি যে রান্না করি। ও মা, আমি তো ভুলেই গেছি, কাল তো ফটিক মামা আমাকে কলা দিয়েছে, আজ ওগুলোই রান্না করি যাই।
সে কি কলা কোথায় পেলে বউ?
তুমি জানো না, কালকে আমাকে ফটিক মামা দুটো কলা দিয়েছিল, ওগুলোই রান্না করেছি।
সত্যি ফটিক মামা খুব ভালো। বউ বউ।
হ্যাঁ বলো।
দেখো দেখো, আমাদের রান্নাঘরে এত কলা কি করে হলো?
ও মা, এত কলা গাছ! আমার মন বলছে কালকে যে খোসাগুলো আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম ওখান থেকে এই কলা গাছগুলো হয়েছে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমাকে বলিনি যে উপরওয়ালা সব সময় সবার জন্য ভাবে?
হ্যাঁ গো হ্যাঁ।